কালি থাকে না, সে কলম দিয়ে লেখা যায় না। যে বাগানে ফুল ফোটে না, সে বাগানে ভ্রমর বসে না। জানি তোমারই মনে যেই পাথরে গড়া, জানি তোমারই মনে যেই পাথরে গড়া, ও তাই তো ভালোবাসা হলো না। যে কলমে কালি থাকে না, সে কলম দিয়ে লেখা যায় না। যে বাগানে ফুল ফোটে না, সে বাগানে ভ্রমর বসে না। আসমান আছে বলে আছে রে জমিন, সূর্য আছে তাই ওঠে প্রতিদিন। ওই আকাশেই যদি মেঘ না থাকে, হো হো, ওই আকাশেই যদি মেঘ না থাকে, কখনো বৃষ্টি হয় না। যে কলমে কালি থাকে না, সে কলম দিয়ে লিখা যায় না। যে বাগানে ফুল ফোটে না, সে বাগানে ভ্রমর বসে না। আধার আছে বলে আছে রে আলো, যার মন আছে সে বাসবে ভালো। তুমি যে এমন হৃদয়হীনা, হো হো, তুমি যে এমন হৃদয়হীনা, ওই কথা জানা ছিল না। যে কলমে কালি থাকে না, সে কলম দিয়ে লিখা যায় না। যে বাগানে ফুল ফোটে না, সে বাগানে ভ্রমর বসে না। জানি তোমারই মনি যেই পাথরে গড়া, জানি তোমারই মনি যেই পাথরে গড়া, ও তাই তো ভালোবাসা হলো না। যে কলমে কালি থাকে না, সে কলম দিয়ে লেখা যায় না। যে বাগানে ফুল ফোটে না, সে বাগানে ভ্রমর বসে না।
ওকে।
কালি থাকে না, সে কলম দিয়ে লেখা যায় না। যে বাগানে ফুল ফোটে না, সে বাগানে ভ্রমর বসে না। জানি তোমারই মনে যেই পাথরে গড়া, জানি তোমারই মনে যেই পাথরে গড়া, ও তাই তো ভালোবাসা হলো না। যে কলমে কালি থাকে না, সে কলম দিয়ে লেখা যায় না। যে বাগানে ফুল ফোটে না, সে বাগানে ভ্রমর বসে না। আসমান আছে বলে আছে রে জমিন, সূর্য আছে তাই ওঠে প্রতিদিন। ওই আকাশেই যদি মেঘ না থাকে, হো হো, ওই আকাশেই যদি মেঘ না থাকে, কখনো বৃষ্টি হয় না। যে কলমে কালি থাকে না, সে কলম দিয়ে লিখা যায় না। যে বাগানে ফুল ফোটে না, সে বাগানে ভ্রমর বসে না।